৭০ প্রকার বিপদ থেকে হেফাজত করবেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি মাত্র একবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ৭০ প্রকার বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের বিপদের কোনো শেষ নাই। আমাদের বিপদ আর বিপদের কারণে আমরা আজ জর্জরিত হয়ে গিয়েছি। একটার পর একটা বিপদ আসতেই থাকে, আসতেই থাকে। আমরা যদি এই দোয়াটা পাঠ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন, দোয়াটা জেনে নেবেন, শিখবেন এবং আমল করবেন। নিজেরাও আমল করবেন এবং অন্যদেরকেও এই দোয়াটা শিখিয়ে দেবেন, তারাও যেন এই দোয়াটার উপর আমল করতে পারেন। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়াসমূহ আপলোড করা হয়, যেখান থেকে আপনি এই দোয়াসমূহ শিখে নিজে আমল করতে পারবেন এবং অনেক বিপদ আপদ থেকে, অনেক কিছু থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। এখানে মাসআলাসমূহ আপলোড করা হয়, আপনারা মাসআলাসমূহ জেনে আপনি নামাজ আদায় করতে পারবেন, আল্লাহর বিধানগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে পারবেন। এই জন্য এই চ্যানেলটা আপনার একান্ত দরকার সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেকটা ভিডিও খুব সহজে পেয়ে যেতে পারবেন এতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে উক্ত দোয়াসমূহ জানার এবং শিক্ষা করার তৌফিক দান করুন এবং এগুলির উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের বিপদের কোনো শেষ নাই, একটার পর একটা বিপদ আসতেই থাকে, আসতেই থাকে। আমরা অনেক সময় বিচলিত হয়ে যাই, ধৈর্যহারা হয়ে যাই, কিন্তু ধৈর্যহারা হওয়া যাবে না, বিচলিত হওয়া যাবে না। আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহর উপর ভরসা রাখলে, আল্লাহর উপর যদি আমরা তাওয়াক্কুল করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এর পথ খুলে দিবেন। এই জন্য অনেক দোয়া আছে, দুরুদ আছে, এইগুলো যদি আমরা শিখি, এইগুলি আমল যদি করি, এই দোয়া দুরুদের উসিলাই, এই আমলের উসিলাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সকল বিপদ দূর করে দিবেন, সকল হতাশা দূর করে দিবেন, শান্তি দিয়ে দিবেন, সুখ দিয়ে দিবেন, সকল হতাশা দূর করে আল্লাহ তাআলা আশার সঞ্চার করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা এই সমস্ত দোয়া ভালো করে জানি এবং ভালো করে শিক্ষা করি এবং এইগুলির উপর আমল করি। তো আমরা যে দোয়াটা আজকে আলোচনা করতে যাচ্ছি সেই দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। প্রিয় দর্শক, আমরা এই দোয়াটি সকলেই সুন্দরভাবে মনোযোগ সহকারে শিখে নেব এবং আল্লাহর প্রতি ধ্যান ও খেয়ালের সাথে এই দোয়াটি আমরা পাঠ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ৭০ প্রকার বিপদ থেকে হেফাজত করবেন। তন্মধ্যে সবচেয়ে দারিদ্রতা।
ছোট বিপদ হচ্ছে।
বর্তমান দেশের পরিস্থিতি এতটাই খারাপ যে মানুষের আর্থিক অবস্থা এতটা দুর্বল হয়ে গিয়েছে যে বলার কোনো ভাষা নেই। মানুষের দরিদ্রতা দেখা দিয়েছে, দারিদ্রতার কারণে মানুষ আজ বিচলিত হয়ে যাচ্ছে। এই জন্য এই দোয়াটা যদি আমরা বেশি বেশি পাঠ করি তাহলে ৭০ প্রকারের মধ্যে সর্বনিম্ন হচ্ছে দারিদ্রতার বিপদ। আল্লাহ তাআলা দারিদ্রতার বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন এবং এর চেয়ে আরও বড় বড় বিপদ থেকে আমাদেরকে হেফাজত করেন এবং এর চেয়ে আরও বড় বড় বিপদ থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুন, এই দোয়াটি সুন্দরভাবে মুখস্থ করার এবং এর উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমরা এই দোয়াটা নিজেরাও শিখব, অন্যদেরকেও শিখিয়ে দেব। আর ভিডিওটাতে একটি লাইক কমেন্ট করবেন, আপনার জন্য এই দোয়াটি কতটুকু উপকারী হিসেবে, আপনার জন্য এই দোয়াটি কতটুকু উপকারী সেটা অবশ্যই লিখে যাবেন। এই ভিডিওটা আপনার জন্য কতটুকু উপকারী অবশ্যই লিখে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।